বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। তাফসির মাহফিল, তাফসির মাহফিল, তাফসির মাহফিল সাতিয়ান শাপলাপুর এলাকাবাসীর উদ্যোগে কবরবাসীদের রুহের মাগফিরাত কামনা ও দোয়ার উদ্দেশ্যে ষষ্ঠতম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল দু হাজার পঁচিশ, স্থান শাপলাপুর ঈদগাহ ময়দান। তারিখ মনে রাখবেন, আজ বৃহস্পতিবার পঁচিশে ডিসেম্বর, সময় আজই বাদ আসর। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান বক্তা হিসেবে তাফসির পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মুফাসসিরে কোরআন হযরত মাওলানা ইব্রাহিম খলিল মুজাহিদ সাহেব, সেক্রেটারি বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন খুলনা বিভাগ। বিশেষ বক্তা হিসেবে তাফসির পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ বলিষ্ঠ কণ্ঠস্বর হাফেজ মাওলানা মাহমুদুল হাসান সাহেব, সহকারী শিক্ষক মারকাজুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসা। সভাপতিত্ব করবেন জনাব মুহাম্মদ মকবুল হোসেন, সম্মানিত সভাপতি অত্র জামে মসজিদ। এছাড়াও আরো তাফসির পেশ করবেন দেশবরেণ্য ওলামা একরামগণ। উক্ত মাহফিলে মহিলাদের পর্দার সহিত বসিবার সুব্যবস্থা আছে। বিশেষ দ্রষ্টব্য, মাহফিলের শৃঙ্খলা রক্ষার্থে কোনো প্রকার দোকান বসিবে না। উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। সার্বিক সহযোগিতায় অত্র এলাকাবাসী ও প্রবাসী বিন্দু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। তাফসির মাহফিল, তাফসির মাহফিল, তাফসির মাহফিল সাতিয়ান শাপলাপুর এলাকাবাসীর উদ্যোগে কবরবাসীদের রুহের মাগফিরাত কামনা ও দোয়ার উদ্দেশ্যে ষষ্ঠতম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল দু হাজার পঁচিশ, স্থান শাপলাপুর ঈদগাহ ময়দান। তারিখ মনে রাখবেন, আজ বৃহস্পতিবার পঁচিশে ডিসেম্বর, সময় আজই বাদ আসর। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান বক্তা হিসেবে তাফসির পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মুফাসসিরে কোরআন হযরত মাওলানা ইব্রাহিম খলিল মুজাহিদ সাহেব, সেক্রেটারি বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন খুলনা বিভাগ। বিশেষ বক্তা হিসেবে তাফসির পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ বলিষ্ঠ কণ্ঠস্বর হাফেজ মাওলানা মাহমুদুল হাসান সাহেব, সহকারী শিক্ষক মারকাজুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসা। সভাপতিত্ব করবেন জনাব মুহাম্মদ মকবুল হোসেন, সম্মানিত সভাপতি অত্র জামে মসজিদ। এছাড়াও আরো তাফসির পেশ করবেন দেশবরেণ্য ওলামা একরামগণ। উক্ত মাহফিলে মহিলাদের পর্দার সহিত বসিবার সুব্যবস্থা আছে। বিশেষ দ্রষ্টব্য, মাহফিলের শৃঙ্খলা রক্ষার্থে কোনো প্রকার দোকান বসিবে না। উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। সার্বিক সহযোগিতায় অত্র এলাকাবাসী ও প্রবাসী বিন্দু।